আপনারা শুনছেন আগাথা ক্রিস্টি রচিত রহস্য গল্প সংগ্রহ, ভাষান্তর নীলাঞ্জন চট্টোপাধ্যায়, সুপ্রতিম সিনহার কণ্ঠে। মুক্তহার লোপাট। পয়রো, আমি বললাম, তোমার এখন যা দরকার তা হলো হাওয়া বদল। কোথাও বেড়াতে যাবার কথা বলছো? ঠিক তাই, চলো কাছাকাছি কোথাও বেরিয়ে আসি। কোথায় যাওয়া যায় বলো তো? পয়রো জানতে চাইল। ব্রাইটন। হাওয়া বদলের পক্ষে ওই জায়গাটা বেশ ভালো। বেশ, তাহলে ব্রাইটনেই যাওয়া যাক। পাইপের ধোঁয়া ছেড়ে পয়রো সায় দিল। পরের দিনই টুকটাক জিনিসপত্র যেসব না নিলেই নয় গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ব্রাইটনের উদ্দেশ্যে। শনিবারের সন্ধ্যা, ব্রাইটনে পৌঁছে গেলাম। আস্তানা গেড়েছি গ্র্যান্ড মেট্রোপলিটন হোটেলে। বেশ অভিজাত হোটেল। দোতলার বারান্দাটা চওড়া, পায়ের নিচে পুরো কার্পেট। সেখানে টেবিলে মুখোমুখি বসে কফি পান চলছিল আমাদের। নিচে রাস্তার দিকে তাকিয়ে দেখলাম মেলা ট্যুরিস্টের ভিড়। সমস্ত লন্ডন শহরের দম্পতিরা কি এখানে হাওয়া বদল করতে এসেছে? মহিলাদের সাজের বহর খুব। প্রত্যেকেই হিরে জহরতে নিজেকে খুব সাজিয়েছে। দামি রত্নের গয়না মহিলাদের অঙ্গে। চোরের মন সবসময় বোঁচকার দিকে। আমার হঠাৎ মনে হল ট্যুরিস্টদের ভিড়ে চোরেরাও নিশ্চয়ই মিশে আছে। এত হিরে জহরতের প্রদর্শন, সুযোগ পেলেই চোরেরা কিংবা ছিনতাইকারীরা তাদের হাতের নিখুঁত কাজে ব্যস্ত হয়ে পড়বে। আমার বন্ধু এরাকুল পয়রোকে বরাবরই মনে হয়েছে একজন থট রিডার। মানুষের মনে কি চিন্তা ভাবনা চলছে সে যেন মুখ দেখেই বলে দিতে পারে। আজও তাই হল। আমার মুখের দিকে তাকিয়ে পয়রো বলল, কি ভাবছ হেস্টিংস? কফির কাপে চুমুক দিয়ে আমি শুধু হাসলাম। পয়রো বলল, আমি বুঝে গেছি কি ভাবছ। কি? এত হিরে জহরত ঝলমল করছে চারদিকে, চুরি বা ছিনতাই করে যারা তারাও বোধহয় সব লক্ষ্য করছে, সুযোগের অপেক্ষায় আছে। <laughs> You are great, আমি বললাম। সত্যি আমি এরকম ভাবছিলাম। তুমি কি একটা ব্যাপার লক্ষ্য করেছ? কি? আমাদের পরিচিত লোকজনও এখানে বেড়াতে এসেছে। পরিচিত? কারা? আমাদের কফি পান শেষ। মিসেস ওপলসনকে দেখতে পাওনি? ওই যে ফুটপাতের ভিড়ে একটা থামের পাশে দাঁড়িয়ে আছেন।
আমি ভালোভাবে তাকালাম ফুটপাতের দিকে। সত্যিই তো, ওই তো মিসেস ওপলসন। তিনিও যেন গয়নার বিজ্ঞাপন হয়েই দাঁড়িয়ে আছেন। ওর কর্তাকে দেখছি না? পয়রো বলল। আছেন কোথাও ভিড়ের মধ্যে, বললাম আমি। তিনি তো আবার বেশ পয়সাওয়ালা লোক, শেয়ার বাজারে দালালের ব্যবসা। ইদানিং তো শুনেছি ভালোই পয়সা করেছেন। হুম, পয়রো সায় দিল। ওই তো মিস্টার ওপলসন, দেবাদেবীর দুজনেই হাঁটছেন পাশাপাশি। আরে আমাদের হোটেলের দিকেই তো আসছেন দুজনে। তাই তো দেখছি, আমি বললাম। চলো। কোথায়? একতলায় যাই, ওদের সঙ্গে আলাপ করি। কোথাও বেড়াতে গেলে চেনা মানুষদের দেখতে পেলে ভালো লাগে। দুজনেই হোটেলের একতলায় নামলাম। রিসেপশন ছাড়াও প্রশস্ত পার্লারে বসে গল্পগুজব করার অনেক ব্যবস্থা। চারপাশে আরামপ্রবদ সোফা ছড়ানো। মিস্টার এবং মিসেস ওপলসন একটা লম্বা সোফায় বসে গল্প করছেন। গুড ইভিনিং মিস্টার ওপলসন, আমি বললাম। Good evening madam. Good evening, দুজনেই বললেন। ও, আপনারাও এখানে ছুটি কাটাতে এসেছেন, বললেন ওপলসন সাহেব। আমাদের আর ছুটি, আমি বললাম। কেন? ম্যাডামের প্রশ্ন। আমার পেশা তো ডাক্তারি, যখন ইচ্ছে দোকান খুলি। আমার বলার ধরনে দুজনেই হাসলেন। আপনার বন্ধুকে তো চিনলাম না, মিস্টার বললেন। আপনাদের সঙ্গে আমার বন্ধুর আলাপ নেই? উনি এরাকুল পয়রো। ওরে বাবা, the great investigator.
Sample complete. Ready to continue?